একটি বদনা কলা গাছের উপরে ফুটা করে বেঁধে দেওয়া হয়। কলা গাছ থেকে বের হয়ে আসা ফুটা ফুটা রসে সকালে ভরে যায় বদনা। প্রেমে ছ্যাঁকা খেয়ে এমন একটি অভিনব পদ্ধতি আবিষ্কার করে প্রশংসায় ভাসছেন প্রত্যন্ত গ্রামের তরুণ উদ্যোক্তা আব্দুল বাতেন। কলা গাছ থেকে রস সংগ্রহ। খেজুরের রস কেনার টাকা ছিল না, বাড়ির পাশে ছিল না খেজুর গাছ। তবুও খেজুর রস খাওয়ার প্রবল আগ্রহ দমাতে পারেননি আব্দুল বাতেন। প্রেমে ছ্যাঁকা খেয়ে কলা গাছ থেকে রস সংগ্রহের পদ্ধতি আবিষ্কার করেছেন প্রত্যন্ত গ্রামের বাসিন্দা আব্দুল বাতেন। আব্দুল বাতেনের এমন বিজ্ঞানময় সাফল্য অর্জন দেখে অবাক পরিবার, বন্ধুবান্ধব, প্রতিবেশীরাও। কলা গাছের রস সংগ্রহের পদ্ধতিটি দেখতে প্রতিদিন ভিড় করছেন এলাকার মানুষ। কি করে কলা গাছের রস সংগ্রহের কথা মাথায় আসলো এমন প্রশ্নের জবাবে আব্দুল বাতেন বলেন, গেল কিছুদিন আগে প্রথমবারের মতো প্রেমে ব্যর্থ হন তিনি। এরপর ডিপ্রেশনের দিন কাটতে লাগে আব্দুল বাতেনের জীবন। কিভাবে কি করবেন বুঝে উঠতে পারছেন না তিনি। এরপর দুষ্টু পানি খেয়ে কলা গাছ থেকে রস আহরণ করার প্ল্যান মাথায় আসে তার। কলা গাছের রস সংগ্রহ করার জন্য আগের দিন কলা গাছের উপরের অংশে ফুটা করে বদনা বেঁধে দেওয়া হয়। সারা রাত ফুটা ফুটা রসে সকালে ভরে যায় বদনা। কুয়াশার সকালে এক গ্লাস কলা গাছের রস আপনার দেহ মনকে সতেজ রাখার জন্য যথেষ্ট। এই রস নিয়ে আব্দুল বাতেনের স্বপ্ন কি এমন প্রশ্নে তিনি বলেন, সরকারিভাবে যদি তাকে সহায়তা করা হয় তাহলে এই রস শুধু দেশেই নয়, বিদেশেও রপ্তানি করতে চান তিনি। এর জন্য সকল দায়িত্বশীল এবং সরকারি সহায়তা চান তিনি। আব্দুল বাতেনের এমন উদ্ভট আবিষ্কার লাল পানি খাওয়ার প্রভাব বলে মনে করছেন বিশ্লেষকরা।
সুস্বাদু, অত্যন্ত স্বাদের। আমরা চাই এই কলা গাছ আমরা দেশের ভিতরেও আমরা রপ্তানি করব, আর সরকারি সহায়তা পেলে আমরা বিদেশে এই কলা গাছের রস রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে আমরা।